আমরা আজকে দেখব এই ড্রেসটাকে কীভাবে মোকআপ করব। তো প্রথমে আমরা সিলেক্ট করে নেব, ড্রেসটি সিলেক্ট করে নিলাম। এখানে একটু বাকি আছে, এই অংশটুকু আমরা সিলেক্ট করে নেব। তো এটুকু সিলেক্ট করার পরে আমরা লেয়ারে যাব, লেয়ার থেকে কন্ট্রোল জে প্রেস করব। কন্ট্রোল জে প্রেস করার পর এখানে একটা রাইট বাটন ক্লিক করে এখানে কনভার্ট টু স্মার্ট অবজেক্টে ক্লিক করব। এরপর ঠিক এই জায়গায় ক্লিক করে রাইট বাটন ক্লিক করে সিলেক্ট পিক্সেলে যাব, গিয়ে এখানে আমরা ফিল্টারে যাব, ব্লার থেকে এখানে গসিয়ান ব্লার, এখানে পয়েন্ট থ্রি দিয়ে ওকে করব। এরপর আমরা ফাইল থেকে সেভ আস দেব। সেভ আসে এটাকে যে কোনো একটা নামে আমি এখানে জিরো ওয়ান দিয়েই এখানে আমরা সেভ করলাম। তো এটা সেভ হয়ে যাওয়ার পর আমরা স্মার্ট যে ফিল্টারটা এটা আমরা ডিলিট করে দেব। ডিলিট করে দেওয়ার পর আমরা যে ড্রেসটাকে মোকআপ করব সেই ড্রেসটা এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর দেখুন এটাকে আমি সম্পূর্ণ পুরোপুরি সেট করে নিলাম। সেট করার পর এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এটাকে রাইট বাটন ক্লিক করে এখানে দেখুন ক্রিয়েট ক্ল্যাম্পিং মাস্ক, এটা কিন্তু মাস্ক হয়ে গেল। এখন দেখুন আমরা কি করব, এই ফিল্টারে গিয়ে এখানে ডিস্টর্ট ডিস্টর্টে গিয়ে ডিসপ্লেস, অর্থাৎ যে আমরা যে পেএসডি ফাইলটি করেছি সেটাকে আমরা কিন্তু এখানে রিপ্লেস করে দেব। তো এখানে যখন আমরা রিপ্লেস করে দেবো এটা কিন্তু রিপ্লেস হয়ে যাবে। এরপর দেখুন আমরা নর্মাল থেকে এখানে দেখুন মাল্টিপ্লাই করে দেব। তো মাল্টিপ্লাই করে করে দিলাম। এরপর আমরা কন্ট্রোল থেকে এল প্রেস করব। এল প্রেস করে দেখুন এটাকে আমরা একটু সামান্য ডিপ করে দিলাম, সামান্য একটু এখান থেকে আমরা কী করলাম ডিপ হয়ে গেল। তো ওকে দিলাম। ওকে দিকে আবার কন্ট্রোল বি দিলাম। বি থেকে কিন্তু আমরা এখানে হাইলাইট করে এটাকে কিন্তু আমরা একটু নিজের মতো করে কালার গ্রেডিয়েশন করতে পারি। নিজের মতো করে একটু আমরা এটাকে কালার গ্রেডিয়েশন করলাম। করার পরে আমরা ওকে ক্লিক করলাম। তারপর এই জায়গাটা ক্লিক করার পরে আমরা শিফট চেপে এই এতটুকু সিলেক্ট করে এখানে একটি গ্রুপ করে নিলাম। তো দেখুন পূর্বে ছিল এমন, কাজ করার পরে ঠিক এই ধরনের একটি মোকআপ সৃষ্টি হয়েছে।